মহান বিজয় দিবস উপলক্ষে মেহেরপুরের গাংনীতে বীর মুক্তিযোদ্ধা, যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা ও শহীদ পরিবারের সদস্যদের সংবর্ধনা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার 16ই ডিসেম্বর বেলা 11টার দিকে গাংনী উপজেলা পরিষদ চত্বরে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। গাংনী উপজেলা প্রশাসন আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন গাংনী উপজেলা নির্বাহী অফিসার প্রীতম সাহা। গাংনী উপজেলা মাধ্যমিক একাডেমিক সুপারভাইজার আবদুল্লাহ আল মাসুমের সঞ্চালনায় এ সময় গাংনী উপজেলা সহকারী কমিশনার ভূমি সাদ্দাম হোসেন, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার হোসনে মোবারক, উপজেলা কৃষি অফিসার ইমরান হোসেন, গাংনী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বানী ইসরাইল, সাবেক উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডার শামসুল আলম সোনা, বীর মুক্তিযোদ্ধা মতিয়ার রহমান, মোজাম্মেল হক, আব্দুল বাকি, কামাল হোসেন, হিসাবুদ্দিন, আব্দুর রশিদ ও বীর মুক্তিযোদ্ধা ইসারউদ্দিন সহ উপজেলার বিভিন্ন এলাকা থেকে আগত বীর মুক্তিযোদ্ধা, যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা ও শহীদ পরিবারের সদস্যগণ সহ গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন।
সকলকে আমরা মহান বিজয় দিবসের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমরা মহান বিজয় দিবসে অত্যন্ত আনন্দিত হই, অত্যন্ত পুলকিত হই, অত্যন্ত গর্বিত হই, কারণ এই দিন আমাদের জাতির ইতিহাসের এক অবিস্মরণীয় দিন। কিন্তু এই বিজয়টি কিন্তু এমনি এমনি আসেনি। এই বিজয়টি কিন্তু আমাদেরকে কেউ উপহার দেয়নি। সেই রুদ্র মুহম্মদ শহীদুল্লাহর কবিতার মতো, আজও আমি বাতাসে লাশের গন্ধ পাই, আজও আমি মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য দেখি, ধর্ষিতার কাতর চিৎকার শুনি, আজও আমি তন্দ্রার ভেতরে। এ দেশ কি ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত, সেই রক্তাক্ত সময়? বাতাসে লাশের গন্ধ ভাসে, মাটিতে লেগে আছে রক্তের দাগ। আমাদের এই দেশের, আমাদের এই দেশ মাতৃকার মাটিতেও তেমনই লেগে আছে আমাদের 30 লক্ষ শহীদের বুকের তাজা রক্ত। আমরা এই দেশটিকে স্বাধীন করেছি, কিন্তু তার বিনিময়ে আমাদেরকে বিসর্জন দিতে হয়েছে 30 লক্ষ তাজা প্রাণ, 2 লক্ষ মা বোনের সম্ভ্রম। আজকে সেই 30 লক্ষ শহীদ সহ 2 লক্ষ সম্ভ্রমহারা মা বোনকে বিনম্র শ্রদ্ধায় ও গভীর কৃতজ্ঞতায় স্মরণ করছি। আমাদের এই জাতির দীর্ঘদিনের পরাধীনতার শৃঙ্খল ভেঙে আমরা 1971 সালের 26শে মার্চ মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে এই দেশটিকে স্বাধীন করার, মুক্ত করার, শত্রুমুক্ত করার অভিপ্রায়ে যে যুদ্ধ শুরু করেছিলাম, সেই যুদ্ধে আমাদের তখনকার সময়ে একেবারে সব শ্রেণী পেশার মানুষ, তারা কিন্তু নিজের জীবন বাজি রেখে, আপনারা যারা এখানে উপস্থিত আছেন, সেই দিন নিজের জীবনকে তুচ্ছ জ্ঞান করে এই দেশকে, দেশ মাতৃকাকে শত্রুমুক্ত করার অঙ্গীকার করে আপনারা অস্ত্র নিয়ে, যার হাতে অস্ত্র নেই তিনি অন্য যে কোনো উপায়ে কিভাবে এই মুক্তিযুদ্ধের মাধ্যমে দেশকে স্বাধীন করা যায়, সেই জীবনের ঝুঁকি নিয়ে এই দেশকে মুক্ত করার জন্য যুদ্ধে অবতীর্ণ হয়েছেন। যে যুদ্ধ ছিল অসম যুদ্ধ, ইতিমধ্যেই আমাদের বক্তারা তাদের বক্তব্যে বলেছেন। একদিকে সশস্ত্র, প্রশিক্ষিত, সুসজ্জিত, আধুনিক অস্ত্রে সজ্জিত বাহিনী, আরেকদিকে আমাদের বাংলা মায়ের দামাল ছেলেরা, যাদের রয়েছে আত্মবিশ্বাস, যাদের রয়েছে অকুতোভয় সাহস, যাদের রয়েছে অফুরন্ত প্রাণশক্তি, যাদের রয়েছে মায়ের দোয়া বা আশীর্বাদ। আমরা সেই দোয়া বা আশীর্বাদ নিয়ে, সেই সাহস নিয়ে, সেই প্রশিক্ষিত বাহিনীর চক্রান্ত ষড়যন্ত্রের বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হয়েছি। এবং সেই যুদ্ধে আমরা যদি জয়লাভ করতে না পারতাম, তাহলে আমাদের এই দেশের কি পরিণতি হতো আমরা জানি না। আমরা আজকে যে এত সুন্দর একটি পরিবেশে এই কথা বলতে পারছি, আজকে একটি পদে থেকে এই দেশের মানুষের সেবা করার সুযোগ পাচ্ছি, এই দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি, এই সুযোগটি হয়তো আমাদের কখনোই আসতো না। তাই আমাদের যারা বীর মুক্তিযোদ্ধারা আছেন, আমরা সব সময় তাদের কাছে কৃতজ্ঞ, তাদের প্রতি আমাদের নিরন্তর ভালোবাসা, শুভকামনা। আমি মনে করি আমরা যারা এই প্রজন্মের, যারা আমরা মুক্তিযুদ্ধকে দেখিনি, যারা আপনাদের কাছ থেকে আপনাদের মুখে মুক্তিযুদ্ধের গল্প শুনেছি, আমরাও সৌভাগ্যবান। হয়তো আমরা আপনাদের মতো এতটা সৌভাগ্যবান নই যে নিজের হাতে যুদ্ধ করে দেশ স্বাধীন করতে পারবো। আমরা এই কারণে সৌভাগ্যবান যে আমাদের এই মুক্ত স্বাধীন দেশটিকে যারা আমাদের উপহার দিয়েছে, তাদেরকে আমরা নিজের চোখে দেখতে পাচ্ছি, তাদের কথা শুনতে পাচ্ছি, তাদেরকে হাত দিয়ে স্পর্শ করতে পারছি, তাদেরকে সালাম করতে পারছি। তাদের জন্য হয়তো যদি কখনো এতটুকু কোনো সেবা করার সুযোগ থাকে, সেই সুযোগটুকু নিতে পারছি। হয়তো আমাদের পরবর্তী প্রজন্ম এই সুযোগটুকু থেকেও বঞ্চিত হবে। হয়তো আজ থেকে 10 বছর, 20 বছর বা কোনো একটি নির্দিষ্ট সময় পর হয়তো শুধু ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে সেই বীর মুক্তিযোদ্ধাদের নামটি লেখা থাকবে, কিন্তু পরবর্তী প্রজন্ম এই দেশের ইতিহাস যারা রচনা করলো, সেই বীর সেনানীদেরকে হয়তো সামনে থেকে দেখার বা তাদেরকে স্পর্শ করার সেই সুযোগ তারা হয়তো নাও পেতে পারে।